ফিফার নভেম্বরের উইন্ডোতে উয়েফা নেশনস লিগে প্রথম ম্যাচ ডেতে গ্রিসকে তিন শূন্য গোলে হারিয়েছে ইংল্যান্ড। প্রতিপক্ষের আত্মঘাতী গোলের পাশাপাশি উইটকিন্স ও জনসের গোলে তিন শূন্য ব্যবধানে জয় পেয়েছে ইংলিশরা। অন্য ম্যাচে জয়হীন ফ্রান্স গোল শূন্য ড্র করেছে কিলিয়ান এমবাপ্পেকে ছাড়া খেলতে নামা ফ্রান্স। একই দিন বেলজিয়ামকে পরাজিত করে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান অর্জন করেছে ইটালি। বেলজিয়ামের বিপক্ষে এক শূন্য গোলে জিতেছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। গতরাতের নেশনস লিগে জয় পেয়েছে স্পেন। ডেনমার্কের বিপক্ষে দুই এক গোলে জিতেছে দু হাজার দশ সালের বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। ম্যাচের পনেরোতম মিনিটে ওয়ারজেভালের গোলে এগিয়ে যাওয়ার পর আটান্নতম মিনিটে প্যারেজের গোল স্কোরলাইনকে দুই শূন্য করেছে। শেষ অংশে স্পেন একটা গোল হজম করলেও তাতে জয় পেতে কষ্ট হয়নি তাদের। অন্য ম্যাচে বিশাল জয় পেয়েছে পর্তুগাল। ক্রিস্টিয়ানো রোনালদোর অবিশ্বাস্য পারফরম্যান্সে ভর করে পোল্যান্ডকে পাঁচ এক গোলে পরাজিত করেছে পর্তুগাল। এক গোল করার দুই গোল করার পাশাপাশি এক সতীর্থের গোলে অ্যাসিস্ট করেছেন পর্তুগিজ মহাতারকা। পোল্যান্ডকে পাঁচ এক গোলে হারানোর পথে পর্তুগালের হয়ে জালের দেখা পেয়েছেন ব্রুনো ফার্নান্দেস, নেটো, লিও এবং রোনালদো।